ও গুরুত্ব। হজ কাকে বলে, কাদের উপর হজ ফরজ হয়, হজের ফজিলাত কি, ইনশাআল্লাহ যতদূর সম্ভব এর উপর আলোকপাত করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো হজ, আল হজ্জু আল ইরাদাতু, হজ অর্থ ইচ্ছা করা। শাব্দিক অর্থ বা আবিধানিক অর্থ হচ্ছে হজ অর্থ ইচ্ছা করা। হজের পারিভাষিক অর্থ হচ্ছে আশআরে আশরে হরম, অর্থাৎ যে কয়দিনে বান্দারা হজ করে, এই কয়দিনে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হজের বিধিবিধান সহিশুদ্ধভাবে পালন করার নাম হচ্ছে হজ। হজ কাদের উপর ফরজ হয়? জাকাত যাদের উপর ফরজ হয়, জাকাতের নিসাব আর হজের নিসাব এক না। জাকাতের নিসাব হচ্ছে মালটা বর্ধনশীল হতে হবে, মালে নামে। কিন্তু হজের নিসাব, কোরবানির নিসাব মালটা বর্ধনশীল হওয়া আবশ্যক না। জাকাতের নিসাব, জাকাতের মালটা তার বয়স কমপক্ষে এক বছর হতে হয়, কিন্তু হজের যে নিসাব, এই সম্পদের বয়স এক বছর হওয়া আবশ্যক না। ফ্ল্যাট, বাড়ি, জায়গা, জমি এর উপর জাকাত ফরজ হয় না, কিন্তু কারোর যদি প্রয়োজনের অতিরিক্ত ফ্ল্যাট, প্লট, জায়গা, জমি থাকে, যেটা তার হাওয়ায় যে আসলিয়া প্রয়োজনের অতিরিক্ত যদি এরকম থাকে, আর হজের এই কয়দিনে যদি তার হাতে ওই অথবা হজের ওই কয়দিনে যদি তার হাতে হালাল সম্পদ, হালাল টাকা পয়সা এসে যায়, তাহলে তার উপর হজ করা ফরজ। যেরকম আমি আমাকে দ্বারা এক্সাম্পল দিই, আমার একটা ফ্ল্যাট আছে, একটা ফ্ল্যাটে আমার চাকরি বাকরি করে একটা ফ্ল্যাটেই আমার যথেষ্ট হয়ে যায়, আর দরকার নেই। তারপরও আমার দুই তিনটা ফ্ল্যাট আছে, জায়গা জমি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, যেটা আমার প্রয়োজনের অতিরিক্ত, তাহলে আমার উপর হজ ফরজ। আমার উপর কি ফরজ? হজ ফরজ। কিন্তু জায়গা জমি, ফ্ল্যাট প্লটের উপর জাকাত ফরজ হয় না, খেয়াল করতে হবে। তাহলে জাকাতের নিসাব আর হজের নিসাব এক না, আলাদা। আমার প্রয়োজনের অতিরিক্ত ফ্ল্যাট, প্লট, জায়গা, জমি, গাড়ি, বাড়ি আছে, হ্যাঁ, যে আসলিয়া প্রয়োজনের অতিরিক্ত, তাহলে আমার উপর হজ ফরজ।
অনেকে আছে হজ ফরজ হওয়ার পরও হজ করে না, হজ ফরজ হওয়ার পরও কি হজ করে না। আমাদের সমাজে এরকম অনেকে আছে, হজ ফরজ তার উপর, কিন্তু হজ করে না। তবে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার স্ত্রীর উপর হজ ফরজ হবে স্ত্রীর সম্পদ থাকলে, আমার সম্পদের কারণে স্ত্রীর উপর হজ ফরজ হবে না, স্ত্রীর সম্পদের কারণে আমার উপর হজ ফরজ হবে না। যার যার মালের হিসাব আলাদা, সম্পদের হিসাব আলাদা। তো হজ হজ কবুল হওয়ার জন্য প্রাথমিক পর্যায়ে তিনটা জিনিস আবশ্যক। এক নাম্বার, টাকাটা হালাল হতে হবে। এক নাম্বার কি? টাকা হালাল হতে হবে। সুদ, ঘুষ, দুর্নীতি, আত্মসাৎ করা টাকা, আরেকজনের জায়গা জমি ফাঁকি দিয়ে লিখে নেওয়া টাকা, এগুলি দিয়ে বিক্রি করে চলে গেলাম হজে, কাজ হবে না। বান্দার হক নষ্ট করে হজ করলে হজের কোনো দাম নেই। মেয়েকে ফাঁকি দিয়ে ওই জমি বিক্রি করে চলে গেলাম হজে, ছেলেকে ফাঁকি দিয়ে জমি বিক্রি করে গেলাম হজে, ভাতিজাকে ফাঁকি দিয়ে, ভাইকে ফাঁকি দিয়ে জমি বিক্রি করে গেলাম হজে, প্রতিবেশীর হক নষ্ট করে জায়গা জমি ফাঁকি দিয়ে এলে বিক্রি করে চলে গেলাম হজে। যখন এই আত্মসাৎকারী, এই দুর্নীতিবাজ, পরের হক নষ্টকারী ব্যক্তি যখন জামারাতে যায় শয়তানকে পাথর মারে, তখন শয়তান কি বলে জানেন? দোস্ত, তুই আর আমি তো একই কোম্পানির লোক, তুই আবার আমারে পাথর মারিস কেন? ঠিক না? ঠিক না? সেই জন্য হজ কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে টাকাটা হালাল হতে হবে। টাকাটা কি হতে হবে? হালাল হতে হবে। টাকার ভিতরে যদি হারামের মিশ্রণ থাকে ওই হজ কবুল হবে না, যত বড় বুজুর্গ হোক না কেন। তাহলে হজ কবুল হওয়ার প্রথম শর্ত কি? টাকাটা কি হতে হবে? হালাল হতে হবে। দুই নম্বর শর্ত, হজ টাকা হালাল হওয়ার পাশাপাশি হজ হতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? যশ খ্যাতি অর্জনের জন্য যদি হয় তাহলে হজ হবে না।
অনেকে যশ খ্যাতির জন্য হজ করে। ব্যাপার কি, এত বছর পরে হজে আসলেন, ব্যাপার কি? হুজুর এলাকার লোক ছাড়ে না, তো আপনি মুরব্বী হয়ে যাচ্ছেন, আপনার উপর তো অনেক দিন আগে হজ ফরজ, হজ করেন না কেন? ওই এলাকার লোকের ঠেলা ঠেলিতে তাই হজে আসছে। তাহলে এই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হজে যায় নাই। ওই পোলাপান বেশি বিরক্ত করে, হজ করেন না কেন, আপনার উপর হজ ফরজ, তাই আসছি, এখন কি করব? তাহলে বোঝা যাচ্ছে এই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হজে যায় নাই। আবার কিছু লোক আছে যশ খ্যাতি অর্জনের জন্য হজে যায়, টাকা পয়সা আছে, যশ খ্যাতি। হজে যাওয়ার আগে বাড়ির নেম প্লেট যেখানে লাগাতে হয় ওখানে খোদাই করে গেছে, আগেই হজে যাওয়ার আগেই লিখে গেছে হাজি অমুক। হজের থেকে এসেই নেম প্লেট লাগাই দিয়েছে হাজি আব্দুল কাদের জিলানী। তার মানে আগের থেকেই তার লেখা ছিল। তাহলে এটা যশ খ্যাতি অর্জনের জন্য তার হজ হচ্ছে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ না। আমি নিজেই দেখেছি, বাংলাদেশ থেকে গিয়েছে, যখন জিদ্দা বা মদিনা এয়ারপোর্ট থেকে যখন আসে, লাগেজগুলি যখন বিমানে বুকিং দেই, তখন লাগেজের উপর নিজের নাম, ঠিকানা, পাসপোর্ট নম্বর লেখা থাকলে এটা পেতে সহজ হয়। তো বেচারা হজ করতে গেছে, বাংলাদেশ থেকেই কম্পোজ করে নিয়ে গিয়েছে হাজি আব্দুল কাদের, এখনো হজ করে নাই, কম্পোজ করে নিয়ে গেছে। আসার সময় লাগেজে এটা সেটিং করে নিয়ে আসবে যে লাগেজটা হচ্ছে হাজি আব্দুল কাদেরের। সেই জন্য আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের সাতানব্বই সাতানব্বই নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি। আল্লাহ তাআলা আগে শর্ত লাগিয়েছেন, ওয়ালিল্লাহ, আল্লাহর জন্য, আলান নাসি মানুষের উপর, হিজ্জুল বাইতি তার ঘরের হজ করা আবশ্যক। তাহলে হজটা কার জন্য হতে হবে? এই কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, বাইতুল্লাহর হজ করা মানুষের জন্য, মানুষের উপর আল্লাহর সন্তুষ্টির জন্য করা আবশ্যক। মানে ইসতাতা ইলাইহি সাবিলা, যার কাবা পর্যন্ত যাওয়া আসার পাথেও আছে, তার জন্য ফরজ।
আল্লাহ রসুলও বলতেছেন, বুখারী শরীফের হাদিস, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, হজ কবুলের শর্ত এটা আলাদা, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, ফালাম ইয়ারফুস, অশ্লীল কাজ করলো না, অশ্লীল কথা বলল না, হজে যে অশ্লীল কাজও করে নাই, অশ্লীল কথাও বলে নাই, ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো পাপ কাজ করে নাই হজে যে, এবং সে হজে যে ওয়ালা জিদালা, কারোর সাথে ঝগড়া করে নাই। বাঙালিরা আবার ঝগড়াই পটু। অনেক সময় হজের মৌসুমে বাইতুল্লাহ থেকে নামাজ পড়ে বের হতে অনেক ভিড় হয়, বিশেষ করে জুমার দিন অনেক ভিড়। আমি তো একবার মরে যাওয়ার মতো হয়ে গেছিলাম ভিড়ের ভিতরে পড়ে। এরকম একজনের এক অন্য দেশি লোক এক বাঙালির পায়ে পাড়া দিচ্ছে, খুব জোরে পাড়া লাগছে। এবার তো বাঙালি ওরে মারবে ওই ভিড়ের ভিতরে। ও বারবার মাপছে আফওয়ান আফওয়ান আফওয়ান, আফওয়ান মানে ক্ষমা প্রার্থী, I am sorry, আফওয়ান আফওয়ান বারবার বলছে। কিন্তু বাঙালি তো আফওয়ান বোঝে না, ও তো বোঝে যে ক্ষমা ক্ষমা করা। বুঝছে না? বাঙালি ওরে মারবে, হ্যাঁ তুই আমার পায়ে পাড়া দিলি, আমি ব্যথা পাইছি, বুঝে আসছে না? বাঙালি তো ছাড়া জিনিস না, মারবেই তাকে। পরে সে বোঝাচ্ছে যে ব্যক্তি ফামাং ফারাজা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জ, এই আয়াত দিয়ে বোঝাচ্ছে। কিন্তু একটু আহাম্মক তো আয়াত জানলো কোথার থেকে যে হজের মৌসুমে ঝগড়া করতে নাই, আল্লাহ তাই বলতেছে। ও তো মারে মারার জন্য হাত উঁচু করছে, পরে এবার হাত জোর করছে বিদেশি, যাকে আমার মাফ করে দে, মাফ, দুই হাত জোর করছে মাফ করে দে। তখন বাঙালি থামছে, বলছে না এই বাঙালি জাতিকে দমিয়ে রাখা যায় না। তো যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করলো, অশ্লীল কথা বলল না, অশ্লীল কাজ করলো না, কোনো গুনার কাজ করলো না এবং ঝগড়া বিবাদ করলো না, আল্লাহ রসুল বলেন রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, সে যখন হজের থেকে ফিরে আসে কেমন নিষ্পাপ হয়ে ফিরে আসে, কেমন যেন তার মা আজকে তাকে প্রসব করেছে। সুবহানাল্লাহ। হাজী সাহেবের এত দাম, তবে শর্ত, শর্ত আছে।
অশ্লীল কাজ করা যাবে না হজে, যে অশ্লীল কথা বলা যাবে না, পাপ কাজ করা যাবে না, ঝগড়া বিবাদ করা যাবে না। তাহলে এত দাম। আমাদের দেশ থেকে এবার প্রায় সাতাশি হাজার হাজী সাহেবান তারা গিয়েছেন, আরো যাবেন। আল্লাহ তাআলা তাদের হজকে হজ্জে মাবরুর হিসাবে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা আমাদেরকেও যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইবাদত এক প্রকার ইবাদত আছে মৌখিক, শুধু জবানে করে ইবাদত, যেরকম কালেমা, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, শুধু জবান দ্বারা করা হয়, পুরা শরীরে লাগে না, টাকা পয়সাও লাগে না। আর এক প্রকার ইবাদত আছে শারীরিক ইবাদত, যেরকম নামাজ, রোজা, শারীরিক ইবাদত। আর এক প্রকার ইবাদত আছে আর্থিক ইবাদত, সেটা হচ্ছে যাকাত। আর হজ এমন একটা ইবাদত যেখানে শরীরেরও প্রয়োজন হয়, টাকা পয়সারও প্রয়োজন হয়। শারীরিক ইবাদত কেমন, যারা হজ করেছেন তারা জানেন যে শারীরিক কসরত কতটুকু লাগে, কতটুকু কষ্ট করা লাগে হজে। সেই জন্য আল্লাহ রসুল এক হাদিসের ভিতরে বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল হাজ্জু আল আজ্জু, হজ মানেই কষ্ট, হজ মানেই কষ্ট। কষ্ট না করলে হজ হয় না। আর হজ করতে হলে আমাকে যেতে হবে যৌবনকালে। বুড়াকালে হজে যে না মজা পাইলাম, না তার বিধিবিধানগুলি ঠিক মতো পালন করতে পারলাম, ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা এগুলি ঠিক মতো না পালন করা যায় বুড়াকালে গেলে, না হজের মজা পাওয়া যায়, না কাবা ঘর তওয়াফের মজা পাওয়া যায়, না রসুলের রওজা জিয়ারত করার মজা পাওয়া যায়। সেই জন্য হজ, যারা এই পর্যন্ত হজে গিয়েছে তাদের কাছে শুনবেন যে হজ এটা কি যৌবনকালের ইবাদত না বৃদ্ধকালের ইবাদত? সবাই বলবে যে এটা যৌবনকালের ইবাদত হজ, এটা বৃদ্ধকালের ইবাদত না, বুড়া হয়ে গেলে হজ না। অনেক কষ্টের জিনিস ভাই দোস্ত বুজুর্গ। তা হজ এমন একটা ইবাদত যেটা শারীরিক শক্তিও ব্যয় করা লাগে, টাকাও ব্যয় করা লাগে। আল্লাহ রসুল বলেন, ইয়াগফিরুল্লাহু লিল হাজ্জি, ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ্জু। শুনে রাখো, হাজী সাহেবান্না যখন হজে যায় শুধু তাদের কাছে জমজমের পানি আর খেজুর চেয়েও না, তাদের কাছে মাগফিরাতের দোয়া চেয়েও। আল্লাহ রসুল বলেন যে আল্লাহ তাআলা হাজী সাহেবকেও মাফ করে দেন এবং হাজী সাহেব যাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন তাদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দেন। কঠিন কথা না? সেই জন্য যারা হজে যাচ্ছে বা গিয়েছে তাদের কাছে শুধু বলবেন যে আমি শুধু দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন। মুমিনের সব থেকে বড় সফলতা কোনটা জানেন? মাগফিরাত। মুমিনের সব থেকে বড় সফলতা কোনটা? মাগফিরাত, ক্ষমা, আল্লাহ তাআলার ক্ষমা। এটা সব থেকে বড় সফলতা যে আল্লাহ মাফ করে দিয়েছেন, এইটাই বড় সফলতা, আর কিছু না। সেই জন্য হাজী সাহেব হজে যাচ্ছেন, তার কাছে কিসের দোয়া চাওয়া? ক্ষমা প্রার্থনার দোয়া চাওয়া। হাজী সাহেব আপনি হজে যাচ্ছেন, আপনি একটু আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে কেউ যদি কারোর জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলা কি করে দেন? ক্ষমা করে দেন। আল্লাহ রাসূল বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জ মাবরুর, হজ্জ মাবরুর বলা হয় কাকে? যেই হজে কোনো পাপ কাজ করা হয় নাই তাকে বলা হয় হজ্জ মাবরুর। আল্লাহ রাসূল বলেন হজ্জ মাবরুর এর একমাত্র প্রতিদান হচ্ছে জান্নাতুল ফেরদাউস। হজে যে কোনো পাপ কাজ করে নাই, কোনো পাপ কাজ করে নাই। এখন তো পাপ কাজ করা সহজ হয়ে গেছে। হাজী সাহেবরা আলাদা ক্যামেরাই নিয়ে যায়, খুব দামি ক্যামেরা নিয়ে যায়, নিজের তফ নিজে ভিডিও করে, নিজের হাজরে আসওয়াদ চুমু দেওয়া নিজে ভিডিও করে, অথবা আরেকজনকে দেই, নিজের সাফা মারওয়া সাই করতেছে, এটা আরেকজনকে বলে ভাই আমারটা এটা একটু ভিডিও করে দেবেন, একটু ভিডিও করে দেন। না ভাই, বিনা প্রয়োজনে এই কাজ করা যাবে না। প্রয়োজন যেখানে সেখানে প্রচুর পরিমাণ। এই যে আমি হজ করতে যে উমরা করতে যে আমারটা ভিডিও করে নিয়ে আসলাম, মানুষকে দেখালাম, আমার এটা পাতলা হয়ে গেল, অর্থাৎ আমার এর ভিতরে লৌকিকতা ঢুকে পড়লো, মানুষ দেখানো ঢুকে পড়লো, আল্লাহর যে ভয় রব তাকাররুব ছিল এটা নষ্ট হয়ে গেল। সেজন্য আল্লাহ তাআলা ওই কথা বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি না যে একমাত্র আল্লাহর জন্য হজ হতে হবে। কার জন্য হজ হতে হবে? আর কুরবানি, সামনে কুরবানি আসতেছে তো, কুরবানি কার জন্য হতে হবে? কার নামে হতে হবে? কুরবানি কার নামে হতে হবে? না আমার নামে, আপনার নামে? যদি জিজ্ঞেস করি কুরবানি কার নামে, কেউ আমাদের সাতজনের নামে। সাবধান, এই কথা বলবেন না। কুরবানি কার নামে হতে হবে? আমাদের সাতজনের পক্ষ থেকে হতে পারে, কিন্তু নামে হতে হবে কার? আল্লাহ। একে বলা হয় তাকাররুব, আল্লাহর সন্তুষ্ট বলা হয় এগুলিকে। সেই জন্য আসুন আমরা এই হজের মৌসুমে যারা হজে গিয়েছেন তাদের কাছে দোয়া চাই, তাদের জন্য দোয়া করি, এবং আমরা যেন হজ উমরায় যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। আর ইবাদত বন্দেগীতে মনোনিবেশ করি। ইবাদত বন্দেগী কবে করব আমরা বলেন দেখি? আমরা ভালো হব কবে? আমরা ভালো হব কবে? আমাদের তো এমন অবস্থা, আমার বয়স সত্তর বছর, তারপরে আমি এমন একটা ভাব সাপ দিয়ে চলে যে চল্লিশ বছরের যুবক আমি। এরকম আছি না নাই? এরকম অনেকেই আমরা আছি। সত্তর বছর বয়স। একদিন এক মুরব্বীকে বলতেছি আমি, আশি বছরের মুরব্বী, এটা আশির কাছাকাছি, হাঁটতে পারছে না, কষ্ট হচ্ছে। তো বলা মুরব্বী একটা লাঠি নিলে ভালো হতো না? তো হুজুর লাঠি নিলে মানুষ বুড়া বলবে। লাঠি নিলে মানুষ কি বলবে? সত্তরের উপরে বয়স, তারপরেও বলতেছে যদি হাতে লাঠি নিই তাহলে মানুষ বুড়া বলবে। আজীব খেলা দেখছেন, মানে যুবক থাকতে চাচ্ছে। আজকে একটা হাদিস শোনেন, এই হাদিসটা কোনোদিন বলি নাই আমি এই পর্যন্ত। বুখারী শরীফের ছয় হাজার চারশত উনিশ নম্বর হাদিস। বুখারী শরীফের কত নম্বর হাদিস দেখবেন, এখানে অ্যাপস, বিভিন্ন অ্যাপস আছে, খুলে দেখবেন। এই হাদিসটা ভালো করে মুখস্থ করে রাখবেন, ঘরে লিখে রাখবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, আ'যারাল্লাহু ইলা ইমরিইন আখারা আজালাহু হাত্তা বাল্লাগাহু সিত্তিনা সানাতান।
আল্লাহ তাআলা ওই ব্যক্তি যার আয়ুকে দীর্ঘ করছেন, যাকে দীর্ঘায়ু দান করেছেন এবং তার বয়স ষাট বছর হয়ে গিয়েছে। বয়স কয় বছর হয়ে গিয়েছে? আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা যার বয়স ষাট বছর করে দিয়েছেন, এটা দীর্ঘায়ু, এই ব্যক্তির কোনো ওজর আপত্তি আল্লাহ তাআলা কবুল করবেন না। যে আল্লাহ চোখের গুনাহ করছি, আল্লাহ মাফ করে দাও। চোখের গুনাহ তুই করবি কেন? তোর বয়স ষাট বছর, একজন যুবক করতে পারে, গুনাহ তো গুনাহ সবারই জন্য, কিন্তু তুই চোখের গুনাহ করলি কেন? তুই সুদ খাইলি কেন? তুই ঘুষ খাইলি কেন? তুই জেনা করলি কেন? তুই ব্যভিচার করলি কেন? তুই আর এক জায়গায় ঝগড়া লাগাইলি কেন? তোর বয়স নাই তো, তোর বয়স ষাট বছর হয়ে গেছে। এই ষাট বছর বয়সে তোকে তওবা ইস্তেগফার করার দরকার ছিল, আল্লাহর দিকে রুজু হওয়ার দরকার ছিল, কিন্তু তুই ষাট বছর বয়স হয়ে গিয়েছে, এখনো পাপ কাজ করিস। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা যার বয়স ষাট বছর হয়ে গিয়েছে, এ পাপ কাজ করলে এর ওজর আপত্তি আল্লাহ তাআলা কেটে দিয়েছেন, অর্থাৎ এর কোনো ওজর আপত্তি আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। বুখারী শরীফের কত নম্বর হাদিস? ছয় হাজার চারশত উনিশ নম্বর হাদিস। তা আমরা ভালো হব কবে বলেন দেখি? চুল দাড়ি পেকে গিয়েছে, এখনো আমাদের আচরণ যুবকদের মতো আচরণ, পনেরো ষোলো সতেরো আঠারো বিশ বাইশ বছর যুবকদের মতো আচরণ। এখনো আমি স্মার্ট হয়ে থাকতে চাই, যে স্মার্ট। আমি আর কবে রুজু হব, কবে তওবা ইস্তেগফার করব, কবে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আমি, বলেন দেখি। জামার বয়স ষাট বছর হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলেন, যার বয়স ষাট বছর হয়ে গিয়েছে সে এখনো গুনাহ ছাড়ে নাই, এখনো গুনাহ করে, আল্লাহ তাআলা এই বান্দার কোনো ওজর আপত্তি গ্রহণ করার সুযোগ রাখেন নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাই বলে আমিন। পৃথিবীতে সর্বপ্রথম চুল দাড়ি পেকেছিল ইব্রাহিম আলাইহিস সালামের, হাদিসের ভিতরে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন ঘুমের থেকে উঠে দেখে কি একটা দুইটা দাড়ি পাকা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলছেন, ইয়া রব, মা হাযা, আল্লাহ এটা কি? আমার দাড়ি পেকে গেছে, এটা কি আল্লাহ? এর আগে কারোর চুল দাড়ি পাকে নাই পৃথিবীতে। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন, হাযা ওয়াকারুকা, ইব্রাহিম এইটা তোমার ইজ্জত, মান সম্মান, এটা তোমার ভাব গাম্ভীর্য। অর্থাৎ তোমার এই যে চুল দাড়ি পেকে গিয়েছে, তোমাকে সাবধান হয়ে যেতে হবে, তোমাকে মানুষ ইজ্জত করা শুরু করবে। আমাদের অনেকের অভিযোগ আছে, বর্তমান যুগের পোলাপান আমাদেরকে ইজ্জত দেয় না। ইজ্জত দেবে কিভাবে? আমি কি আমার ইজ্জত নেওয়ার মতো কি আমার সক্ষমতা আছে? একজন যুবক যে আমাকে ইজ্জত করবে, আমি তার ইজ্জত পাওয়ার উপযুক্ত কিনা? শুধু যুবকদের দোষ দিলে হবে না তো, আমি কতটুকু ভালো হয়েছি, ইজ্জত পাওয়ার কতটুকু উপযুক্ত হয়েছি আমি। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আসুন আমরা আল্লাহর দিকে রুজু হই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ? সবাই পড়বো? অনেকে হাসে। সবাই পড়বো তো ইনশাল্লাহ? জামাতের সাথে পড়বো তো ইনশাল্লাহ? কত মানুষ, আহ আমি মাঝে মাঝে চিন্তা করি, ফজরের নামাজ না পড়ে শুয়ে থাকলাম আমি, এর ভিতরে যদি আমার মউত হয়ে যায়, তাহলে তো আমার মউতটা তো বেঈমান অবস্থায় হয়ে গেল, আমার মউতটা তো বেঈমান অবস্থায় হয়ে গেল, আমার ঈমান অবস্থায় তো মউত হলো না। সেই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাল্লাহ। শুধু কি আমি আপনি পড়বো না, আমার ছেলে মেয়েকেও পড়ানোর দরকার আছে? সবাইকে পড়ানোর দরকার আছে না? আমার বাসায় যারা বালেক নারী পুরুষ আছে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে মাত্র চার রাকাত কবল জুমা পড়ে।